আজকের ভিডিও টপিক হচ্ছে একটা ফুল ছোঁয়াতে পারলেই বিধবা নারী বশ হয়ে যাবে আপনার। তো এরকম অনেক আছে যে বিধবা, কিন্তু অনেক যুবতী কিন্তু বিধবা, তার হাজব্যান্ড মারা গেছে, কিন্তু সে আর আপনাকে মানে অন্য কাউকে বিয়ে করে না, কিন্তু আপনি তাকে ভালোবাসেন বা তাকে দেখে আপনি তার প্রেমে পড়ে গেছেন, সেক্ষেত্রে যদি আপনি তাকে বশীভূত করতে চান তাহলে করতে পারেন। তবে একটা শর্ত আমি আগে বলছি, যদি বিধবা যদি আপনাকে যদি সত্যি যদি আপনি তাকে ভালোবাসেন মন থেকে যদি, কিন্তু সে আপনাকে বিয়ে করতে চায় না বা সে আর কখনো বিয়ে করবে না এরকম বলতেছে, আপনি যদি তাকে বিয়ে করতে চান তাহলে এই প্রয়োগ করতে পারেন। অন্যথায় যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করেন তাহলে করতে পারেন, কিন্তু নিজের ক্ষতি হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন, যে কোনো তদবির নিতে পারেন, অথবা কারোর যদি বই প্রয়োজন হয় আমাদের থেকে বইও নিতে পারবেন, নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো মন্ত্র প্রথমত বলে দিচ্ছি, ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভ মোহে মোহে সর্বদান নমঃ স্বাহা। প্রথমত মন্ত্র 108 বার জপ করতে হবে পাক পবিত্র অবস্থায়, তাহলে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, যে কোনো সময় প্রয়োগ করতে পারবেন। এবং আজকের ভিডিওতে বলা পুরো প্রসেসটা শুধুমাত্র বিধবা মহিলা বা বিধবা মেয়ে বা বিধবা নারীর উপরই প্রয়োগ করতে পারবেন, অন্য কারোর উপর এটা প্রয়োগ করা যায় না। এটার জন্য আপনাকে চামেলি ফুল সংগ্রহ করতে হবে। স্ক্রিনে যেই ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চামেলি ফুল। একটা বা দুইটা বা তিনটা, আপনার যতটা ইচ্ছা চামেলি ফুল সংগ্রহ করে তারপর সেই চামেলি ফুলের উপর এই মন্ত্র 121 বার পড়ে 121টা ফু দিবেন, অর্থাৎ 101 বার পড়বেন একটা ফু। এইভাবে 121 বার পড়লে 121টা ফু দেওয়ার পরে ফুলটা অভিমন্ত্রিত হয়ে যাবে। তারপর আপনি যে কোনোভাবে যদি তার উপর ওই ফুলটা জাস্ট ছুঁড়ে মারতে পারেন তাহলে সে তৎক্ষণাৎই আপনার বশীভূত হবে এবং সে আপনাকে বিয়ে করার জন্য অস্থির হয়ে যাবে। তবে আমি আগেই বলছি, যদি আপনি বিধবা মহিলাকে যদি মন থেকে যদি বিয়ে করতে চান, বিয়ে করার উদ্দেশ্যে যে তার স্বামী মারা গেছে কিন্তু এখন আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারেন। কোনো অন্যায়ভাবে বিধবা মানুষের উপর এটা প্রয়োগ না করাটাই ভালো। আর আমি এইভাবে কাউকে অনুমতি দিব না। যারা এই ভিডিওতে 10টা করে কমেন্ট করবে আমি তাদেরকে অনুমতি দিব, আর আমি তাদের বিস্তারিত জেনে তারপরেই অনুমতি দিব। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যদি কোনো বিধবার উপর এটা প্রয়োগ করতে চান আমি কাউকেই অনুমতি দিব না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।